আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম কেজু ব্র্যান্ডের পাঁচশো দশ মডেলের একটা লাইট। এটা কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি। এই বক্সটা খোলার পরে কিন্তু পেয়ে যাবেন এরকম সুন্দর একটা প্যাকেজিং। এই প্যাকেজিং এ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজিং করা হয়েছে। এটা কিন্তু পাওয়ার হলো ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ, অনেকগুলোতে তিরিশ হাজার পাওয়ার লেখা থাকে। ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ মানে কিন্তু ছাব্বিশ হাজার এমএইচ না, হ্যাঁ, এটার এমএইচটা কিন্তু অনেকে ভুল বোঝেন, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ মানে ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ এমএইচ। এমএইচটা কিন্তু কম, এমএইচ কিন্তু এটাতে ভাগ করার পরে যেটা আসে এটা হলো ছয় হাজার এমএইচ। তো এটাতে রিয়েলি ছয় হাজার এমএইচ থাকবে। যেগুলো তিরিশ হাজার এমএইচ থাকে সেগুলোকে চ্যালেঞ্জ করতে পারবো, তিরিশ হাজার লেখা থাকে, তিরিশ হাজার থাকে না। কারণ ওটা যদি আপনার ঘরে লাইট থাকে তিরিশ হাজার এমএইচ, ওটার সাথে আপনি কিন্তু কম্পেয়ার করে রাখতে পারবেন এই প্রোডাক্টটাকে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার ছয় হাজার এমএইচ, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ পাওয়ার। এটাতে মোড আছে একটা, দুইটা, তিনটা, মানে ডিম হচ্ছে। প্রথমটা হলো একশো পার্সেন্ট, পরেরটা পঞ্চাশ পার্সেন্ট, তারপরে পঁচিশ পার্সেন্ট, তারপরটা কিন্তু বন্ধ। এটা কিন্তু জুম ইন করা যায়, জুম আউট করা যায়। আর প্রোডাক্টটা কিন্তু সাইজে ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর অ্যালুমিনিয়াম অ্যালয় হওয়ার কারণে এটা কিন্তু মেটাল বডি না, অ্যালুমিনিয়াম অ্যালয় বডি বলে আর কি, মেটালের থেকে আর উন্নত মানের টেকনোলজি এটা। হ্যাঁ, এটা হওয়ার কারণে কিন্তু এই প্রোডাক্টটা অনেক টেকসই হবে এবং হাতে কিন্তু অনেক গ্রিপ অনেক সুন্দর হবে। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু একটা ফিতাও দেওয়া আছে এটা রাখার জন্য, প্লাস পকেটে রাখা যাবে অনেক ইজিলি। সুন্দর এই প্রোডাক্ট অর্ডার করতে এখনই আমাদের অর্ডার না বাটনে ক্লিক করুন অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।